বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ। মাতল রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। তো বন্ধুরা, আগামীকাল মহালয়া, চারিদিকে পুজো পুজো একটা গন্ধ, তো প্রকৃতি সেজে উঠেছে আর বৃষ্টি থেমে গেছে, আমরাও প্রস্তুত, কালকেই মহালয়া। তো আজ কিছু একটা লিখতে ইচ্ছে করলো, তাই লিখলাম এবং পাঠ করে শোনাচ্ছি, আপনাদের শোনাচ্ছি। তো এটা নাম দিয়েছি দুর্গোৎসবের ছোঁয়া মনে প্রাণে, কলমে ও কণ্ঠে মনোজ ভট্টাচার্য। বন্ধুরা, আগামীকাল মহালয়া, তারপরেই দেখতে না দেখতে ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে দুর্গোৎসবে অবাল বৃদ্ধ বনিতা সকলেরই মনে জেগে ওঠে মন মাতাল করা এক আনন্দের আবেশ, তাই না? কৈলাস হতে বাপের বাড়ি আসছে উমা, তার সাথে সাথে বাপের বাড়ি আসবে মর্তমাটির উমা মায়েরা। মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে পাওয়ার সাথে সাথে আনন্দে মুখরিত হয়ে উঠবে ধরিত্রী। এই দুই উমার দুটি রূপ একত্রিত হয়ে যে আনন্দ গান বেজে উঠবে দিকে দিকে, তার স্পর্শে প্রকৃতির মধ্যে ফুটে উঠবে শ্যামলিমা, স্নিগ্ধতা, পবিত্রতা, এক অপার্থিব আনন্দ। প্রত্যেকের অন্তর আত্মাকে জাগরিত করবে এক অপূর্ব ভালো লাগা অন্তরে বাইরে। প্রকৃতির মধ্যেও এই ছোঁয়া প্রকটিত হবে শিশির সিক্ত সবুজ ধানের ক্ষেতে, কাশ ফুলের মাথা নাড়ানোর মধ্যে, নীল আকাশের পেজাতুলোর মতো মেঘের মধ্যে দিয়ে, শিউলি ফুলের ঝরে পড়ার মধ্যে দিয়ে, আর আনন্দ ফুটে উঠবে প্রবাসীদের ঘরে ফেরার মধ্যে দিয়ে। হঠাৎ যেন গ্রাম্য পরিবারগুলি হয়ে উঠবে একান্নবর্তী পরিবার। পুজো পুজো ভাব ছাড়াও হাসি ঠাট্টা, গাল গল্প, জমে থাকা এক বছরের গল্পের ঝুলি উজাড় করে দেওয়া তার প্রিয় বন্ধু বা বান্ধবীদের কাছে। ভালো মন্দ খাওয়া দাওয়া, ধুনুচি নাচ, ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রত্যেক বছর এই সময়টার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে, যেন দিন গুনতে থাকে কবে আসবে আবার সেই দুর্গোৎসব। ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে আমাদের মনও ছটফট করতে থাকে দুর্গাপূজার উৎসবে সামিল হওয়ার জন্য। আর এই কটা দিনের জন্য নতুন জামা কাপড় কেনা, পয়সা কড়ি জোগাড় করা, পরিষ্কার পরিচ্ছন্ন নিজেদেরকে সাজিয়ে তোলা, ঘরে ঘরে নাড়ু, মুড়ি মুরকি, মোয়া, কত কিছুর আয়োজন।
সত্যি আমরা ধন্য, সত্যি অপার্থিব সুখ দেয় আমাদের এই উৎসব। এখানেই আমাদের স্বাতন্ত্র্য, তাই তো আমরা বাঙালি, তাই না বন্ধু? নমস্কার।